সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আজকে যে জিনিস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গুগল ফর্মের 12টি টুল আছে। এই 12টি টুল কোন টুল কিভাবে কাজ করে সেটি নিয়ে আমরা একটা সার্ভে ফর্ম ডিজাইন করব এবং সেখানে আমি আমার কাঙ্ক্ষিত যারা রেসপন্ডার আছে, অর্থাৎ যাদেরকে দিয়ে আমি হচ্ছে ফিডব্যাক চাই, মতামত চাই, তাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, কিভাবে শুরু করব? আমার আগের ভিডিওটাতে কিন্তু আমি বলেছিলাম যে অবশ্যই আপনার একটা জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে এবং জিমেল অ্যাকাউন্টে লগ ইন থাকতে হবে। আমি আমার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমি গুগলে লগ ইন করা আছে। যদি আপনার এভাবে লগ ইন করা থাকে, আপনি এই যে কোনায় এই যে <clears throat> 9টা বাটন আছে, এখানে গিয়ে নিচে নামবেন, তাহলে আপনি গুগল ফর্ম এখানে পেয়ে যাবেন। এটা হলো শুধু ফর্মস, ঠিক আছে, FORMS forms, ফর্মসে ক্লিক করব। ফর্মসে ক্লিক করলে আমি একদম একটা ব্ল্যাঙ্ক ফর্ম নিব। ব্ল্যাঙ্ক ফর্ম নিলাম, আমি হচ্ছে এটা লিখলাম, এটা হচ্ছে আমি আমার একটা গ্রাম থেকে একটা পিকনিকের আয়োজন করব। পিকনিকের স্পট কোথায় হবে, পিকনিক কয়দিন ব্যাপী হবে এবং পিকনিকের স্পট কোথায় হবে এবং কি কি সেখানে থাকতে পারে সে নিয়ে আমি একটি সার্ভে ফর্ম ডিজাইন করব। তো এখানে আমি হচ্ছে দিলাম যে বার্ষিক, দিলাম হচ্ছে চাঁদপাশা ইউনিয়ন বার্ষিক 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 বনভোজন, বনভোজন, ঠিক আছে। আমি একটা চাঁদপাশা একটা ইউনিয়ন, সেই ইউনিয়ন থেকে একটা বার্ষিক বনভোজন আয়োজন করা হবে। আমি এটাকে একটা চাইলে আমি এটার সাথে একটা ছবি দিতে পারি। ছবি দিব কোত্থেকে বন্ধুরা? এই যে অ্যাড ইমেজ, অ্যাড ইমেজ দিয়ে আমি হচ্ছে একটা ছবি দিয়ে দিলাম। সাপোজ এই ছবিটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, এখন আপনি এই এখানে কতটুকু কাজ হয়েছে সেটা আপনি প্রিভিউ দেখতে পারবেন। প্রিভিউটা কোথা থেকে? এখান থেকে। তাহলে চাঁদপাশা ইউনিয়ন কর্তৃক বার্ষিক বনভোজন, আমি এটা ছবি এটার সাথে দিয়ে দিলাম। এরপরে আমি হচ্ছে আমার ব্যাকে এসে আমার ফর্মে চলে গেলাম। আচ্ছা, এরপর হচ্ছে আমি প্রথম দেব যে এখানে একটু ডিসক্রিপশন লিখে দিতে পারি যে আগ্রহীগণ সার্ভে ফর্মটি নিবন্ধন সম্পন্ন করুন, সম্পন্ন করুন, ঠিক আছে, এভাবে আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি পরেরটা লিখলাম যে এখানে আমি একটু আমার যে 12টি গুগল ফর্মের যে 12টি পয়েন্ট আছে সেগুলো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি আছে, কি কি নিয়ে কাজ করা যায়। এখানে দেখেন short answer, paragraph, short answer, আপনার নাম কি, এটা একটা শর্ট অ্যান্সার হয়, এই জন্য শর্ট অ্যান্সার। প্যারাগ্রাফ যদি আপনার ডিসক্রিপটিভ কিছু থাকে, যে আপনি কোনো জায়গার একটা কিছু বর্ণনা দিলেন, তাহলে সেটা। এরপর হচ্ছে মাল্টিপল চয়েস, আপনি একটা প্রশ্ন অপশন দিলেন 4টা 5টা, যে কোনো একটা মধ্যে সিলেক্ট করুন। যেমন আমি কোথায় কক্সবাজার যাব, কিভাবে যাব, প্লেনে যাব, গাড়িতে যাব, নাকি রেলে যাব, এই যে তিনটে অপশন, ঠিক আছে, এগুলো এইভাবে, এই জন্য মাল্টিপল চয়েস কাজ করে। তারপর চেক বক্স, হ্যাঁ বা না। তারপর ড্রপ ডাউন, আপনার যদি 3-4টা অপশন থাকে, যেমন কে কোন গ্রামের, একটা ইউনিয়নে অনেকগুলো গ্রাম থাকে, যে আমি অমুক গ্রামের অমুক গ্রামের গ্রামের, সেটা দেওয়া যায়। তারপর ফাইল আপলোড, ফাইল আপলোড করা যায়, যে কোনো একটা ফাইল আপলোড করা যায়। তারপর লিনিয়ার স্কেল, লিনিয়ার স্কেলটা হচ্ছে আমরা যেরকম এরকম গুড, এক্সিলেন্ট, হ্যাঁ, তারপরে ব্যাড, এগুলো দেই, লিনিয়ার স্কেল। তারপর রেটিং, তারপর multiple choice grid, multiple choice grid হচ্ছে যে আপনি একটা হোটেলে গিয়ে থাকলেন, সেখানে 10টা খাবারের মেনু ছিল, কোন খাবারটা কেমন কোয়ালিটি ছিল, মাছটা কেমন ছিল, গুড, এক্সিলেন্ট, ব্যাড, ওস্ট এভাবে ছিল, তারপরে রাইসটা কেমন ছিল, ভেজিটেবলটা কেমন ছিল, এগুলো মাল্টিপল চয়েস গ্রিড। তারপরে চেকবক্স গ্রিডটাও কাছাকাছি ওই রকমই। তারপর ডেট অ্যান্ড টাইম, এগুলো নিয়ে কাজ করা যায়। এখানে এই 12টা টুল অপশন নিয়ে আপনি হচ্ছে গুগল ফর্মে কাজ করতে পারবেন। তারপরে এখানে দিলাম যে আপনার নাম কি, ঠিক আছে, আপনার নাম দিয়ে আমি হচ্ছে দিয়ে দিলাম। আর এটার শর্ট আনসার কিন্তু হয়ে গেছে। এটা অবশ্যই রিকোয়ার্ড ফিল্ড, আমি রিকোয়ার্ড ফিল্ড দিয়ে দিলাম। তাহলে আমার প্রথম যেটা গেল শর্ট আনসারটা হয়ে গেল, প্রথম টুলটা হয়ে গেল। তারপর আমি নেক্সট নিয়ে আসি। নেক্সট কিভাবে আনবো, এবার এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এই যে প্লাস দিয়ে অ্যাড করলেন, অ্যাড করার পরে আপনি এটা কোন ক্যাটাগরি নেবেন, মাল্টিপল চয়েস নেবেন নাকি অনেক কিছু নেবেন, নাম দিলাম। তারপর mobile, মোবাইলটাও শর্ট আনসার, তাহলে mobile, mobile টা শর্ট আনসারের মধ্যে বা ম্যাক্সিমাম সময় শর্ট আনসারটা অনেক বেশি কাজে দেয়। তারপর দিলাম, এটাও আমি রিকোয়ার্ড করে দিলাম। তারপর হচ্ছে গ্রাম, যেহেতু আমরা একটা ইউনিয়ন, একটা ইউনিয়ন অনেকগুলো গ্রাম থাকে, গ্রাম গ্রাম কোনটা দিব? এখন তো ড্রপ ডাউন দেওয়া যায় কিনা, হ্যাঁ ড্রপ ডাউন দেওয়া যায়। তাহলে আমি গ্রামটা দিলাম হচ্ছে কালিকাপুর, একটা গ্রাম দিলাম হচ্ছে আপনার তুমিয়াল, একটা গ্রাম দিলাম হচ্ছে নাজিরা। এই ধরুন আমার তিনটা গ্রাম আছে, তিনটা গ্রাম একটা ইউনিয়ন গঠিত, আমি এটা দিয়ে দিলাম এবং এটা আমি কি রিকোয়ার্ড করে দিলাম। এই যে রিকোয়ার্ডটা মানে ম্যান্ডেটরি দিতেই হবে। এরপরে আমি হচ্ছে দিব যে স্পট, পরেরটা দিলাম হচ্ছে ভেনু, ভেনু ভেনু কোথায় হবে, ভেনু আমি সংক্ষেপে লিখলাম শুধু ভেনু, ভেনু কোথায় হবে। এখানে আমি চারটা অপশন মাল্টিপল চয়েস দিয়ে দিলাম। তাহলে এক নম্বরে দিলাম হচ্ছে কক্সবাজার, কক্সবাজার। তারপরেরটা দিলাম হচ্ছে কুয়াকাটা, কুয়াকাটা, তারপরে সরি কুয়াকাটা, তারপরে দিলাম হচ্ছে শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল, ঠিক আছে। এই তিনটেই দিয়ে থাকলে আপনি চাইলে আরো বাড়িয়ে নিতে পারেন। আমি তিনটা দিয়ে দিলাম। তারপরেরটা এটা আমি রিকোয়ার্ড করে দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে চাঁদা, চাঁদা কত করে তুলতে পারে, চাঁদা সেটা আমি এখানে উল্লেখ করে দিয়ে দিলাম। চাঁদা, চাঁদা আমি এটা আমি হচ্ছে লিনিয়ার ব্যবহার করতে পারি, অথবা হচ্ছে আমি মাল্টিপল চয়েসও দিয়ে দিতে পারি, সেটা আমি এখান থেকে দিয়ে দিতে পারি। তো এটার জন্য আপনার হচ্ছে চেক বক্স দেওয়া যেতে পারে। চেক বক্স দিয়ে দিলাম, যে একটা স্কেল দিয়ে দিলাম, যেমন 10,000, 10 থেকে 12,000, 10 থেকে 12,000, 10 থেকে 12,000। তারপরটা আমি দিয়ে দিলাম হচ্ছে আপনার 15 থেকে 18,000, 18,000। তারপর একটা দিলাম হচ্ছে 20 থেকে 22,000, 22,000। এটা আমি চাঁদা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এটা কয়দিনের হইতে পারে, এটা নিয়ে একটা মতামত আসতে পারে, পারে না? তাহলে আমি এখানে একটা দিয়ে দিলাম যে কয়দিনের হইতে পারে, কত দিনের, কত দিনের, কত দিনের, সেটা আমি এটা মাল্টিপল চয়েস দেওয়া সম্ভব। যেমন 3 দিনের, 3 দিনের হচ্ছে 5 দিনের, 5 দিনের, অথবা হচ্ছে 7 দিনের, আমি এইভাবে দিয়ে দিলাম। ঠিক আছে, কত দিনের। তাহলে আমি কিন্তু এইভাবে করে মাল্টিপল চয়েস দিয়ে কত দিনে সেটাও নিয়ে নিতে পারি। তারপর হচ্ছে যাতায়াত কিভাবে করব, যাতায়াতের মাধ্যম, যাতায়াতের মাধ্যম যদি আমি দেই তাহলে হচ্ছে এখানে আরেকটা অ্যাড দিলাম। আর এখান থেকে আমি হচ্ছে এখানে আপনি মাল্টিপল চয়েস গ্রিডেও কাজ করা সম্ভব। যেমন আমি যদি এরকম বলি, একটা মাল্টিপল চয়েস গ্রিড দেখাই, মাল্টিপল খাবার, খাবার মেনু, খাবার মেনু কি হইতে পারে? আমি হচ্ছে রাত সকাল, সরি রাত সকাল দুপুর, দুপুর। তো এটা হচ্ছে যে খাবার মেনুটা, তাহলে হচ্ছে আমার জন্য সুবিধা হবে চেক বক্স গ্রিডটা নেওয়া। চেক বক্স গ্রিডটা নিয়ে আমি এটা দিয়ে করতে পারবো। ঠিক আছে, তারপরে তাতে আমি ধরেন দুই তিনটা মেনু দিয়ে দিলাম, যেরকম হচ্ছে আপনার ভাত, ভাত, তারপরে এটা হচ্ছে আমি যেটা দিলাম ভাত, প্রত্যেকটা আমি ভাত দিয়ে দিলাম আপাতত। আমি তুমি চাইলে এবার করে করে আমি হচ্ছে খাবার মেনুটা এখান থেকে টেক্সট বক্স গ্রিডের মধ্যে দিয়ে দিতে পারি। উপরে মাছ, এবার করে কিন্তু আমি চেকবক্স গ্রিডটা কাজ করতে পারি। তারপর একটা আমি অ্যাড দিয়ে আমি এখান থেকে চাইলে দেখেন রাতে আমি যে মেনুগুলো পছন্দ করব সেগুলো আমি এখান থেকে দিতে পারবো। সকালে আমি কোন কোন মেনু পছন্দ করব সেগুলো আমি এখান থেকে দিতে পারবো। দুপুরে কোন কোন মেনু পছন্দ করব সেগুলো আমি এখানে দিতে পারবো। এখানে আরেকটা রুটি রুটি দেওয়া যাবে। এরপরে আমি হচ্ছে এগুলো আমি উল্লেখ করে দিতে পারবো কোনটা কি কাজ করার জন্য। তারপরে হচ্ছে লিনিয়ার স্কেল, তারপর রেটিং, আমি হচ্ছে এখান থেকে রেটিং নিয়ে কাজ করতে পারবো। আমি ডেট কবে হইতে পারে, টেন্টেটিভ ডেট, সেটা আমি এখান থেকে তারা দিতে পারে যে তারিখ যে কবে শুরু করা যায়, কবে শুরু করা যায়, এটা নিয়ে একটা মতামত আসতে পারে, আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপর একটা অ্যাড করলাম আমি টাইম, আমি টাইমটা দিয়ে দিলাম যে কয়টায় কয়টায় শুরু করা যায়, কয়টায় শুরু করা যায়, এটা আমি এখান থেকে দিতে পারবো, টাইমটা এখান থেকে দিয়ে দিতে পারবো। সর্বশেষ আমি এটা থেকে যে আপনার ছবি আপলোড করেন কি ফাইল, ঠিক আছে। তাহলে এখান থেকে let responder upload file to drive. আচ্ছা, তাহলে ফাইল কোথায় থাকবে সেটা আমি সিলেক্ট করে দিলাম যে ওনার ছবি আপলোড করুন, আপনার ছবি আপলোড করুন, ছবি আপলোড করা যাবে। এখান থেকে allow only specific file type, যদি আপনি কোনো ফাইল টাইপ স্পেসিফিক করতে পারেন, যেমন জেপিজি, তারপরে হচ্ছে যেমন কোন কোন ফাইল আপনি দিতে পারেন, যে আমি শুধু ইমেজ দেবো, আমি ইমেজ দিয়ে দিলাম। Maximum number of files 1, maximum file of size, ঠিক আছে। তাহলে ভিউ ফোল্ডার এখান থেকে দেখা যাবে, এটা ম্যান্ডেটরি করে দিলাম, ঠিক আছে, এটা ম্যান্ডেটরি করে দিলাম। তাহলে কিন্তু আমার একটা মোটামুটি একটা পিকনিকে যাওয়ার জন্য একটা সার্ভে ফর্ম রেডি হয়ে গেছে। এটা কেমন হয়েছে আমি একটু দেখি।
আপনার নাম, গুড, mobile, এক্সিলেন্ট চলে আসছে। গ্রাম কালিকাপুর, দমিয়াল, নাজিরা, যেটা দিয়ে সেটা দিতে পারে। তারপর হচ্ছে গ্রাম, ভেনু, কক্সবাজার, কলকাতা, ম্যান্ডেটরি, চাঁদা, এটা আমরা ম্যান্ডেটরি করি নাই কিন্তু করে দিতে পারি। কতদিনে সেটা ম্যান্ডেটরি। খাবার মেনু, খাবার মেনু কি কি হবে চলে দিতে পারি। কবে শুরু করা যায়, ডেট, কয়টায় শুরু করা যায় সেটা, মানে কয়টায় শুরু মানে কয়টায় যাত্রা শুরু করা যায়। আপনার ছবি আপলোড করুন, দিয়ে সাবমিট দিলেই হয়ে যাবে। তাহলে মোটামুটি আমাদের কিন্তু একটি সার্ভে ফর্ম, একটি হচ্ছে মতামত ফর্ম, সার্ভে ফর্ম বলা যায় না, মতামত ফর্ম, মানে রেজিস্ট্রেশন ফর্ম, অনেকটা রেজিস্ট্রেশন ফর্ম আমাদের কিন্তু এটা হয়ে গেল। তাহলে আমি হচ্ছে এখান থেকে ব্যাকে আসলাম। এখান থেকে কিন্তু আপনি আরো মেনু বাড়াতে পারবেন, বাড়াতে কমাতে পারবেন। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, এই জন্য হচ্ছে আমি সবগুলো, যেমন রাতে সকালে এখানে রুটি অ্যাড করা যাবে, এগুলো সবকিছু করা যাবে। আমার কিন্তু।